চতুর্থ ওয়ালটন ফুটবলি চ্যাম্পিয়নশিপ নারী এবং পুরুষ। আমরা অন্যান্য টুর্নামেন্টের থেকে অনেক ভালো টুর্নামেন্ট আকর্ষণীয় হবে, এটা আমরা আশা করতেছি। যে যেহেতু মেয়ে ছেলে উভয় নতুন নতুন প্লেয়ার আসছে এবং খুবই চৌকস নারী এবং পুরুষ প্লেয়ার আমরা পাইছি, যেটা জানছি অনেক অন্যান্য তুলনায় এবার অনেক ভালো টুর্নামেন্ট হবে। আমাদের এশিয়ান চ্যাম্পিয়নশিপ আছে, এশিয়ান চ্যাম্পিয়নশিপ আছে, প্রায় 8টা দেশ নিয়ে হবে, ওইখানে আমরা পার্টিসিপেট করব ভারতে। তাও আমরা গত ওয়ার্ল্ড কাপে আমরা খেলছি, আমরা ওয়ালটনের পৃষ্ঠপোষকতায় আমরা 16টা দেশের ভিতরে পঞ্চম হয়েছি। আমরা সেমিফাইনালে যাইতে পারি নাই ইরাকের সাথে। প্রথম সেটে আমরা আগাইছিলাম, দ্বিতীয় সেটে আমরা 14, ইরাকের 8, সেইটা আমরা জিততে পারি নাই। এখন আমরা সেমিফাইনালে যাইতে পারি নাই। এবার আমাদের টার্গেট হলো যে চ্যাম্পিয়ন হওয়া। আমরা ওখানে ভারতরে হারাইছি, নেপালরে হারাইছি, তাই সেই হিসেবে এশিয়ার যারাই আসুক, তাইওয়ানের সাথে অন্য গ্রুপে ছিল, আমাদের খেলা ছিল না, ওদের খেলাও দেখছি, আমরা হারায় ফাইনালে খেলবো আমরা, এটা আশাবাদী আমি।